নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. স্বাস্থ্য দুর্নীতিতেই শুধু মমতা বন্দ্যোপাধ্যায় পার্থ চট্টোপাধ্যায় এবং জ্যোতিপ্রিয় মল্লিককে হারিয়ে দেবে। আবারও বলছি, স্বাস্থ্য দুর্নীতিতে পশ্চিমবঙ্গ সরকারের যে দুজন জেল খাটছেন, খেটেছেন একজন, একজন খাটছেন এই মুহূর্তে দাঁড়িয়ে পার্থ চট্টোপাধ্যায়, তাকে হারাবেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং জ্যোতিপ্রিয় মল্লিক খাদ্য দুর্নীতিতে যিনি প্রেসিডেন্সি জেলে ছিলেন তাকেও হারাবেন মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য দুর্নীতিতে। আপনার প্রশ্ন করবেন কিসের জন্য না? আচ্ছা বলুন তো, কোনো একটা সরকার Rajasthan government supply not for sale stamp মারা, স্ট্যাম্প মারা বলতে একদম প্রিন্টেড, সেই ওষুধ গ্রামাঞ্চলের হসপিটালগুলোতে চালাচ্ছে, কি আছে ভেতরে? ভাবতে পারেন কত বড় দুর্নীতি হয়ে থাকতে পারে। আমি তো আনছি একদম তথ্য প্রমাণ নিয়ে আজকে আপনাদের সামনে আসছি, ডিটেলটা আপনাদের কাছে বলছি, আর অনেক কিছু বলবো। আজকে সেই দিন যেদিন অভয়া মৃত্যুর কাণ্ডের অপরাধীর সাজা ঘোষণা হবে না, তো সেই সেই অপরাধীর চিহ্নিতকরণ এবং তার রায় ঘোষণা করবে শিয়ালদা আদালত। আজকে সেই দিন, ঠিক তার আগের দিন মেদিনীপুর মেডিকেল কলেজে বারো জনকে সাসপেন্ড করার ব্যাপারে রাজ্যের মুখ্যমন্ত্রী দুদিন আগে প্রেস কনফারেন্স করে নবান্ন থেকে একদিকে মুখ্য সচিব একদিকে স্বাস্থ্য সচিবকে বসিয়ে একটা ঘোষণা করেছিলেন না যে বারো জনকে আমরা সাসপেন্ড করলাম এবং সেই বারো জনের বিরুদ্ধে নন বেলেবল অফেন্স দিয়ে তাদের বিরুদ্ধে এফআইআর করা হলো, এবং শুধু এফআইআর করা হলো না, সিআইডি তদন্ত শুরু করে দিল। অর্থাৎ বলে দেওয়া আছে যেভাবে হোক এই বারো জন ডাক্তারের দিকে পুরো আঙুলটা ঘোরাতে হবে, কারণ আমার ভাই, ভাইপো, ভাসুরের ওই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস কারখানাকে বাঁচাতে হবে, যেখান থেকে বিষাক্ত স্যালাইন, বিষ স্যালাইন সারা গ্রামাঞ্চলে, শহরে, মফস্বলে হাজার হাজার নয় লাখ লাখ মানুষের গায়ে দেওয়া হয়েছে, দেহে দেওয়া হয়েছে। কিসের বিনিময়, কোন অর্থের বিনিময়? বারবার যখন মানুষ এই প্রশ্নটা করছে, মানুষ যখন জানতে চাইছে যে আমার প্রিয়জন মাত্র কয়েকদিন আগে হসপিটালে ভর্তি ছিলেন, তিনি স্যালাইন নিয়েছিলেন, তাহলে কি তাঁকেও ওই বিষ স্যালাইনটা দেওয়া হয়েছিল, মামনি রুইদাসকে যেটা দেওয়া হয়েছিল? আসলে নজর ঘোরানোর জন্য এখন মার ডাক্তারদের মার। আরজিকর মেডিকেল এর অভয়া মৃত্যুর কাণ্ড নিয়ে রাত জেগেছিলিস না, প্রতিবাদ করেছিলিস না? চল্লিশ জনের বাহিনী, অনিশ সরকারের বাহিনী বিধাননগরের পুলিশের পাঠিয়ে দেওয়া হয়েছিল কাকদ্বীপে আশফাকুল্লাহ নাইয়ার বাড়িতে। তাতে কি পার পাবেন মমতা? না, পার পাবেন না। আমরা বলছি মেডিকেল দুর্নীতি নিয়ে যদি সমস্ত রাজনৈতিক দলগুলো ঠিকঠাক করে ইনভেস্টিগেশন করেন, যে খনির মধ্যে ঢুকবেন সেখানে কিন্তু লোহা কয়লা নয়, হিরে পাবেন। আমি অন্তত খুঁজছি, আমি চেষ্টা করছি, আপনাদের জন্য বারবার এই প্রতিবেদন নিয়ে নিয়ে আসছি, নিরন্তর কাজ করছি। প্রচুর ডাক্তারবাবুরা হেল্প করছেন, প্রচুর পুলিশ অফিসাররা হেল্প করছেন, এমনকি আইপিএস অফিসাররা পর্যন্ত আমাকে ব্যক্তিগতভাবে সাহায্য করছেন, সহযোগিতা করছেন। বলছেন যে এই সরকারকে আর নেওয়া যাচ্ছে না, যে যে কোটি কোটি টাকার দুর্নীতি করছেন। ভাবুন তো, সন্দীপ ঘোষ আজকে যার রায়, যে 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 হত্যাকাণ্ডের ব্যাপারে সন্দীপ ঘোষ জেলে ছিলেন, পরবর্তীকালে করাপশনের চার্জে জেলে ছিলেন, সেই সন্দীপ ঘোষের কথা ভাবুন তো, সাড়ে ছ কোটি টাকা, six point five crores Biplab Singha Suman হাজরাকে দিয়ে করিয়েছিলেন।
প্রমাণিত সত্য তথ্য সমস্ত কোর্টে জমা পড়েছে। সাড়ে ছ কোটি টাকার মেডিকেল দুর্নীতি করেছেন, মনে আছে? মনে আছে আপনাদের কাছে বলেছিলাম, বিক্রম শিকারিয়া, মনিন্দর সিং গ্রেওয়াল সম্ভবত, তাদের দিয়ে কয়লার টাকা ঢুকিয়েছিলেন মেডিকেল এতে মেডিসিন মেডিসিন বিজনেসে। পাঁচশো কোটি টাকা কয়লা দুর্নীতির টাকা ঢুকে আছে মেডিসিন বিজনেসে। কোনোটার ব্যাপারে সিআইডিকে নামিয়েছেন, পুলিশকে নামিয়েছেন, একতরফা চুরি করে গেছেন, একতরফা এই সরকার প্রমোটেড চুরি হয়ে গেছে। এবং মেডিসিন মেডিসিন জগৎটাতে যেভাবে কালো টাকা এবং কোটি কোটি টাকা ঢুকেছে, শুধু না জাল ওষুধ তৈরি হয়েছে এবং সেই জাল ওষুধ মানুষকে খাওয়ানো হয়েছে, দেওয়ানো হয়েছে দিনের পর দিন, দিতে দিতে এমন একটা জায়গায় পৌঁছে গেছে, শেষ পর্যন্ত রিঙ্গার ল্যাকটেকে শেষ পর্যন্ত কিছুটা ধরা পড়লো। জেনেরিক ওষুধে কি চলে আসবো, সেসব তথ্য নিয়ে আসবো। আজকে এই প্রতিবেদন শুরু করার আগে শুরুর পর্বে আপনাদের মেদিনীপুর মেডিকেল কলেজে একবার নিয়ে যাব, যেখানে জুনিয়র ডাক্তাররা নিজেরা মিটিংয়ে বসছিলেন। ওই মেডিকেল কলেজ, মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা সর্বসম্মতভাবে মিটিংয়ে বসছিলেন এবং বেরোনো বেরিয়ে আসার পর তারা তাদের সিদ্ধান্ত জানালেন, অনেকগুলো বিষয় ঘোষণা করলেন। তার মধ্যে দুটো জায়গা আমার মনে হচ্ছে খুব ইম্পর্টেন্ট, ভীষণভাবে ইম্পর্টেন্ট। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুদিন আগে প্রেস কনফারেন্স করেছেন না, নবান্ন থেকে বসে চিফ সেক্রেটারি আর স্বাস্থ্য সচিবকে পাশে বসিয়ে মিথ্যে স্টেটমেন্ট দিয়েছেন। আমি আবার বলছি, মিথ্যে স্টেটমেন্ট দিয়েছেন। যে পরিচয়গুলো ডাক্তারদের যাদের যাদের সাসপেন্ড করা হচ্ছে, যাদের ডিটেলসটা পরবর্তীকালে প্রেসের কাছে দেওয়া হয়েছিল, সেটাও পর্যন্ত মিথ্যে। মেদিনীপুর মেডিকেল কলেজের ডাক্তারবাবুরা বললেন, আমি তাদের বক্তব্য আপনাদের কাছে এই মুহূর্তে শোনাবো। জুনিয়র ডাক্তাররা প্রেস বাইট করে সংবাদ মাধ্যমের সামনে বললেন, বললেন শুধু না, যে তথ্য বললেন যে একদম আরএমওর উপস্থিতিতে সাহায্যের নার্সিং স্টাফ সিসিটিভিতে সমস্ত ধরা আছে, ডকুমেন্টেশন করা আছে, আরএমও রেসিডেন্ট মেডিকেল অফিসার বলছেন না যে শুধু জুনিয়র ডাক্তাররা সার্জারি করেছে সেই জন্য মারা গেল, রেসিডেন্ট মেডিকেল অফিসারের উপস্থিতিতে আছে, সেটা ডকুমেন্টেড আছে, সিসিটিভিতে ধরা পর্যন্ত আছে। কি বললেন জুনিয়র ডাক্তাররা? একদম সপাটে থাপ্পড় স্বাস্থ্য ভবন এবং নবান্নকে দিলেন জুনিয়র ডাক্তাররা। বক্তব্যটা একটু আপনাদের শোনাই আগে।
করে থাকে। সেই দুর্ভাগ্যজনক রাতেও পিজিটিরা আরএমও আরএমও এর উপস্থিতিতে এবং তার অনুমতিতেই অপারেশন করছিল। এমনকি অপারেশনের কয়েকটা ধাপে আরএমও নিজেও সাহায্য করেছিলেন। তার উপস্থিতি ওটিতে অন ডিউটি নার্স নার্সিং স্টাফদের ডকুমেন্টেশন এবং সিসিটিভি ক্যামেরা থেকে স্পষ্ট।
খাওয়ানো হচ্ছিল না যে সিআইডিকে দিয়ে, সংবাদ মাধ্যমকে দিয়ে, ওই চোর চিটিংবাজ মুখপত্রগুলোকে দিয়ে বলানো হচ্ছিল না সিনিয়র ডাক্তাররা ছিলেন না, জুনিয়র ডাক্তাররাই নিজেরা দায়িত্ব নিয়ে অপারেশন করেছেন, সুতরাং ওদের জেলে যেতে হবে নন বেলেবল অফেন্সে। তাদের বিরুদ্ধে একশো পাঁচ, একশো পঁচিশ, ওয়ান নাইনটি এইট বি তিনটে ধারায় মামলা করা হয়েছে নন বেলেবল অফেন্সে, করা হয়েছে না? হুম জুনিয়র ডাক্তাররা একদম বলে দিলেন পরিষ্কার, সিসিটিভিতে ধরা আছে, আর এমও রেসিডেন্ট মেডিকেল অফিসার তো তাঁর তত্ত্বাবধানেই তো চিকিৎসাটা হয়েছে, পরিষ্কার বলে দিলেন একদম সপাটে যে থাপ্পড়টা নবান্ন এবং স্বাস্থ্য ভবনকে দিলেন, সেদিনকে প্রেস কনফারেন্স করে প্রেস বাইট করে যে তথ্যটা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন সম্পূর্ণ তো ভুল, সেটা পরিষ্কারভাবে বলে দিলেন জুনিয়র ডাক্তাররা মেদিনীপুর মেডিকেল কলেজে। আরও একটা তথ্য দিলেন, ভুল তথ্য, কোন ডাক্তারের কি পরিচয় সেগুলো পর্যন্ত হোমওয়ার্ক করেন না। মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি, হোমওয়ার্কটা করেন না কেন? তলাস্তরে যেসব অফিসারদের দিয়ে মিথ্যা কথা বলাতে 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 এমন প্র্যাকটিস করেছেন না, স্বাস্থ্য সচিবও সঠিক তথ্যটা আপনাদের কাছে দেন না। স্বাস্থ্য সচিবকে তার জুনিয়র ওই ওই তেরো জনের ডাক্তারের টিম বা ওই স্বাস্থ্য অধিকর্তা যারা আছে তারাও ঠিকঠাক মতো দেন না। প্রমাণ দিলেন মেদিনীপুর মেডিকেল কলেজের ডাক্তাররা, সেই প্রমাণটাও দিলেন ভুল তথ্য দেওয়া হচ্ছে যাদের যাদের সাসপেন্ড করা হচ্ছে তাদের সম্বন্ধে। এবং শুধু তাই নয়, আরও একটা খুব সাংঘাতিক কথা বললেন, সেটা নিয়ে আমি আগামীকাল প্রতিবেদনে আসবো, নজর রাখবেন, যে অধিকাংশ হসপিটালে সিনিয়র ডাক্তারই তো নেই। ডাক্তারের ভ্যাকেন্সি নিয়ে কি কাণ্ড হচ্ছে শুনলে চমকে যাবেন আপনারা, চমকে যাবেন। আমি কিছু তথ্য আপনাদের কাছে নিয়ে আসবো, কিন্তু আজকে সেই মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা প্রেসের সামনে যে তথ্যটা দিলেন, বলেই দিলেন নবান্ন থেকে বা মমতা বন্দ্যোপাধ্যায় বা ওই নারায়ণ স্বরূপ নিগম বা তারা মিথ্যে তথ্য দিচ্ছেন। কি বললেন শুনুন।
প্রথমেই আমরা বলতে চাই, ছয়জনের মধ্যে চারজন চারজন প্রসূতি বিভাগের পিজিটিদের পরিচয়ে কিছু ভুল ছিল। যেই দুজন পিজিটিকে ফার্স্ট ইয়ার বলে পরিচয় দেওয়া হয়েছে তাদের মধ্যে একজন সেকেন্ড ইয়ার, একজন থার্ড ইয়ার পিজিটি। এছাড়া যেই দুজন পিজিটিকে থার্ড ইয়ার বলে পরিচয় দেওয়া হয়েছে তারা ফাইনাল এমএস পরীক্ষা দিয়েছে, আগামী দুই তিন মাসের মধ্যে এসআর হিসাবে পোস্টিং পেয়ে স্বাধীনভাবে স্বাধীনভাবে রোগীদের চিকিৎসা করতে বাধ্য হবেন বাধ্য হবে কারণ অনেক হাসপাতালেই তাদের উপর আর কোনো সিনিয়র ডক্টর থাকেন না।
অনেক হসপিটালে তাদের ওপর কোনো সিনিয়র ডাক্তার থাকেন না, বুঝতে পারছেন কত ভ্যাকেন্সি? একদম তথ্য নিয়ে, সংখ্যা নিয়ে আপনাদের কাছে এ পেশ করবো, ডকুমেন্ট পেশ করবো আপনাদের কাছে। হসপিটালগুলোতে সিনিয়র ডাক্তারই নেই, রিক্রুটমেন্ট নেই, বছরের পর বছর রিক্রুটমেন্ট নেই। কীভাবে ডাক্তারি ব্যবস্থাটাকে, পুরো হসপিটালগুলোকে সাধারণ মানুষের চিকিৎসা নিয়ে ছেলে খেলা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর তারপর আবার তথ্য নিয়ে গুল মারছেন। আমি বলছি সরি টু সে, মুখ্যমন্ত্রী, একজন মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে মিথ্যে কথা যখন বলেন, তার স্বাস্থ্য সচিবরা মিথ্যে কথা বলেন, তখন সেটা ধরিয়ে দেওয়াটাও দরকার। এদের জেলে পুরবেন না। স্যালাইন দুর্নীতি, বিষ স্যালাইন, রিঙ্গার ল্যাকটেক নিয়ে, রিঙ্গার ল্যাকটেককে বাঁচাতে ভাই ভাইপো ভাসুরের কারখানা, ওই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসকে বাঁচাতে এই এদের বারো জনকে জেলে পুরবেন না। বারো জনকে জেলে পুরলে কি রেজাল্ট হবে শুনুন।
আর একটা ডক্টর যদি অ্যারেস্ট হয় তাহলে মেদিনীপুর কোতোয়ালি থানার সামনে আমরা ধর্ণা দেব। যখনই অ্যারেস্ট হবে তার কয়েক ঘন্টার মধ্যে ওখানে থানার সামনে আমরা ধর্ণা স্টার্ট করব এবং আমরা কমপ্লিটলি ওরা যদি চায় উইদাউট ফ্ল্যাগও আমরা রাজি আছি। আমরা জুনিয়র ডক্টর এবং ডক্টর যারা সাসপেন্ডেড এবং যারা ভিক্টিমাইজ তাদের পক্ষে একদম আমাদের দুটো হাত একদম।
হাড়ে হাড়ে টের পাবেন স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী আপনাকে বলছি, কান খুলে শুনে রাখুন, হাড়ে হাড়ে টের পাবেন। যত ডাক্তারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন, পুরো বিষয়টা কিন্তু আপনার বিরুদ্ধেই যাবে, কারণ আপনি মেডিকেল দুর্নীতিতে মাইলস্টোন তৈরি করে ফেলেছেন। আপনি হারিয়েছেন পার্থ চট্টোপাধ্যায়কে, আপনি হারিয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিককে, আপনি হারিয়েছেন অনুব্রত মণ্ডলদের। Highest level of corruption, Guinness বুকে নাম ওঠা উচিত মমতা বন্দ্যোপাধ্যায়। মেডিকেল দুর্নীতিতে আপনি যা করেছেন, আমি সেই প্রতিবেদনে এই এই পার্টে এই বিষয়টা নিয়ে আসছি। আমি আপনাদের এই মুহূর্তে একটা স্ক্রিনে দেখাবো, দেখুন একটা পার্টিকুলার ওষুধ, ciprofloxacin tablet, ciprofloxacin tablet I P five hundred M G. এই ওষুধটা একদম ওষুধের গায়ে স্ট্যাম্প মারা রয়েছে, Rajasthan government supply not for sale, Rajasthan government supply not for sale, অর্থাৎ রাজস্থান সরকারের Rajasthan government supply, Rajasthan government সাপ্লাইয়ের জন্য এবং not for sale, বিক্রি করা যাবে না। সেই ওষুধ পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রামাঞ্চলের বিভিন্ন বিভিন্ন হসপিটালগুলো থেকে মানুষকে দেওয়া হচ্ছে। তাহলে এখানেও কি কোনো গণ্ডগোল? আপনারা জানেন কর্ণাটক সরকার তিন বছরের জন্য ব্ল্যাকলিস্ট করে দিয়েছিল ওয়েস্ট বেঙ্গল ফার্মাসিউটিক্যালসকে। বাইশে মার্চ দু হাজার চব্বিশ ডিক্লেয়ার করেছিল, অফিসিয়ালি ডিক্লেয়ার করেছিল যে তিন বছরের জন্য ব্ল্যাক লিস্টেড, এবং তারা জানিয়েছিল যে পাঁচজন প্রসূতি মারা গেছেন, সাতাশটা অভিযোগ জমা পড়েছিল, সেখানকার বিজ্ঞানীদের দিয়ে টেস্টিং করেছেন, প্রমাণিত হয়েছে যে এই রিঙ্গার ল্যাকটেকে শেষ ওই প্রসূতিদের মৃত্যুর কারণ ঘটেছে, বহু মানুষ অসুস্থ হয়ে পড়েছে। তারপর তিন বছরের জন্য ব্ল্যাকলিস্টেড করে drug control, central drug control, state drug control Paschimbanga সরকারকে জানায়। এবং বাইশে মার্চ, অনেকেই বারবার এই ভুলটা করছেন যে ডিসেম্বর মাসে পশ্চিমবঙ্গ সরকার জানতে পেরেছে কর্ণাটকের কাছে, না, জানতে পেরেছে বাইশে মার্চ দু হাজার চব্বিশ। তার কপি আমাদের কাছে আছে, যে কপিটা স্বাস্থ্য সচিবকে পাঠানো হয়েছিল। এবার সেই স্বাস্থ্য সচিবকে মার্চ মাস দু হাজার চব্বিশে বাইশে মার্চ পাঠানোর পরও ডিসেম্বর মাসে এসে চৌঠা থেকে ছয়ই ডিসেম্বর সম্ভবত ওই চোপড়ার ওই কারখানা, ভাই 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 ভাইপো ভাসুরের কারখানা, সেই সেই কারখানায় পাঠানো হয় টেস্টিংয়ের জন্য, চেকিংয়ের জন্য। এবং তারপর একটা দশ তারিখ নোটিফিকেশন বার করে state drug control authority stop production. তারপর আরজিকর মেডিকেল কলেজ হসপিটাল, অত সেন্সিটিভ একটা হসপিটাল, সুপার সেন্সিটিভ হসপিটাল, এগারোই জানুয়ারি নোটিফিকেশন জারি করে না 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 এইসব ওষুধ, এইসব স্যালাইন দেওয়া যাবে না। সাতই জানুয়ারি স্বাস্থ্য দপ্তর থেকে নোটিশ জারি হয়। কেন? অর্থাৎ স্টপ প্রোডাকশনও এক মাস চালানো হয়েছে, স্টক ক্লিয়ারেন্স হয়েছে। দিনের পর দিন এই বাঁদরামো এবং বদমাইশি হয়েছে। এবং সেই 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 সংস্থাটাকে আইডেন্টিফাই করেছিল কর্ণাটক সরকার, ভাবতে পারেন, পশ্চিমবঙ্গ সরকার না, কর্ণাটক সরকার আইডেন্টিফাই করেছেন। এখানে মানুষ মরেছে, এখানে প্রসূতিরা মারা গেছেন, তার জন্য মরেনি, ডাক্তারদের জন্য মরেছে। আঙুল ঘোরানোর চেষ্টা হচ্ছে। আমি প্রথম দিন থেকে বলেছি পুরো ন্যারেটিভটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। ডাক্তাররা থাকেনি, ডাক্তাররা, আরে বললে আপনাদের তো শোনালাম, রেসিডেন্ট মেডিকেল অফিসার ছিলেন, অন্য কোনো ডাক্তার ছিলেন কি ছিলেন আমি তাতে যাচ্ছি না, কিন্তু আরএমও তো ছিলেন, আরএমওর আন্ডারে তো তারা আরএমও পার্টিসিপেটও করেন, অর্থাৎ কোনো কোনো অপারেশনে নিজেও হাত লাগান। বলছেন ডাক্তার একদম প্রেস বাইট দিয়ে বলছেন। ভালো লাগলো মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি কীভাবে প্রকাশ্যে মিথ্যে কথা বলেন, হ্যাঁ, লজ্জা লাগে না, সামান্য লজ্জাবোধ লাগে না? আপনি রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে ছিনিমিনি খেলছেন, হাজার হাজার লক্ষ লক্ষ গরিব মানুষের জীবন প্রাণের কোনো মূল্য আপনাদের কাছে নেই। জেনারিক ওষুধের নিয়ে কি কাণ্ড করছেন আনবো।
সেই তথ্য নিয়ে আসবো আপনাদের কাছে। কিন্তু আজকে দেখুন আমি কত বড় মানে কত বড় ঘটনা ঘটছে। আমি বলছি না আমি বলছি না Rajasthan government supply not for sale, এই ওষুধ পশ্চিমবঙ্গ এসছে মানে এই ওষুধের মধ্যেই জাল আছে, আমি বলছি না। কিন্তু প্রশ্নটা হলো যে রাজস্থান সরকারের কাছে সরকারের সাপ্লাই এর ওষুধ, সেই ওষুধ কি করে পশ্চিমবঙ্গ সরকারের গ্রামাঞ্চলের হসপিটালগুলোতে স্টোর রুমে আছে? সেই সব স্টোর রুমগুলোতে কি করে রেখেছে জানেন? জেলার সমস্ত স্টোর স্টোর যেগুলো যেখানে মেডি মেডিকেল স্টোর, মেডিসিন স্টোর হয়, সেখানে সব তৃণমূলের নেতাদের বসিয়ে রেখে দিয়েছেন যাতে কোনো তথ্য না বেরোয়। হলে কী হবে? আমার গ্রামাঞ্চলে প্রচুর প্রচুর মেডিকেল স্টোরসে আমার নিজেরও পরিচিত লোকজন আছেন, আমি তাদের কাছ থেকে তথ্যটা সংগ্রহ করি, এই তথ্যটা পেলাম। আমি তো বলছি যদি পারেন, যদি চান, কোন হসপিটালে আপনাদের জানিয়ে দেবো, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু অন ক্যামেরা জানাবো, সংবাদ মাধ্যম সামনে থাকবে, স্বাস্থ্য সচিব ছাড়া আমি কারোর সঙ্গে কথাই বলবো না। স্বাস্থ্য সচিব আমাকে ডাকুন, অন ক্যামেরা রেকর্ডেড হোক, ওইখান থেকে বসে বলবো যে এই হসপিটালে এই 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 ওষুধ আছে। আপনি ভাবতে পারেন, Rajasthan government supply not for sale বলে চালিয়ে দেওয়া হচ্ছে, আবার পাশে ছোট করে স্ট্যাম্প মেরে দেওয়া হয়েছে West Bengal government supply not for sale. অর্থাৎ রাজস্থানে যে প্রোডাক্টটা ব্যবহার না করে রাজস্থানের একটা কোম্পানি সেই সেখানে রাজস্থানের জন্য, রাজস্থান সরকারের জন্য তৈরি করেছে, পরিষ্কার লিখছে Rajasthan government supply not for sale, সেটাই আবার পশ্চিমবঙ্গে এসে গ্রামাঞ্চলের মানুষের কাছে দিয়ে দেওয়া হচ্ছে। এটাও যে রিঙ্গার ল্যাকটেট নয়, এটাও যে ওয়েস্ট বেঙ্গল ফার্মাসিউটিক্যালস নেই কি নয়, কে কে প্রমাণ করবে বলুন? গতকাল আপনাদের দেখিয়েছি যে যে ডেট যে যেটা ডেটে not for use বলে স্ট্যাম্প মেরে লিখছে not for use, মানে হেন্সফোর্থ ইউজ করা যাবে না, দিনের পর দিন, অর্থাৎ কোয়ালিটি কন্ট্রোলে ফেল করেছে, সেই ওষুধ দিনের পর দিনের পর দিনের পর দিন চালিয়ে দেওয়া হচ্ছে। আমাদের একজন ডাক্তারবাবু আজকে ফোন করে বলছেন, সম্ভব আপনি বলছিলেন না এখানে ড্রাগ টেস্টিং অথরিটি যে কন্ট্রোলিং যে অফিস আছে সেখানে পঁয়তাল্লিশ জন স্টাফ কথা থাকার কথা আছে, বারো জন আছে। বলে এখন যা আমাদের ওপর চাপ, অন্তত আড়াইশো স্টাফ থাকা উচিত মিনিমাম নিয়মিত ওষুধের কোয়ালিটি কন্ট্রোল টেস্টিংয়ের জন্য। আছে কজন? বারো জন, তার মধ্যে ছজন কন্ট্রাকচুয়াল। কীভাবে বারোটা মমতা বন্দ্যোপাধ্যায় বাজাচ্ছেন বলুন তো? আপনার আমার গরিব মানুষের জীবন নিয়ে। মামুনি রুইদাস এবিপি আনন্দ টেলিকাস্ট না করলে আমরা কেউ জানতে পারতাম না, ধামাচাপা দেওয়া হয়ে যেত। এবিপি আনন্দ এক্সপোজ করে দিল, সমস্ত ঘটনাটাকে মানুষের কাছে নিয়ে এলো। যখন মানুষের কাছে নিয়ে এলো তখন এই সরকারের মনে হলো যে না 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 ওটা ওটা ডাক্তারদের জন্য মারা গেছে, ওষুধের জন্য মারা যায়নি। অথচ যদি একটা সরকার রিঙ্গার ল্যাকটেকটাকে ব্যান করে, পার্মানেন্টলি ব্যান করতো এবং তার তার ব্যাপারে তদন্ত শুরু করতো, সিআইডিকে দিয়ে তাদের বিরুদ্ধে আগে তদন্তটা করতো, যেসব মেডিকেলের স্বাস্থ্য অধিকর্তারা ওই স্বাস্থ্য ভবনে বসে আছে, যে স্বাস্থ্য ভবনে করোনাকালে আপনাদের মনে আছে কয়েকশো কোটি টাকা দুর্নীতি হয়েছিল, আলাপন বন্দ্যোপাধ্যায়কে ওয়ান ম্যান কমিশন করে ধামাচাপা দেওয়া হয়েছিল, মনে আছে আপনাদের কাছে? সন্দীপ ঘোষের দুর্নীতি আক্তার আলী দেড় বছর আগে দিয়েছিল, সে দুর্নীতি তদন্ত হয়নি।
শেষ পর্যন্ত হাইকোর্টের রায় সিবিআই হচ্ছে, সিবিআই এখন কি ঘেঁটে দেবে জানি না। শেষ পর্যন্ত সাড়ে ছ কোটি টাকা, অন্তত প্রাইমারি এভিডেন্স যা পাওয়া গেছে সাড়ে ছ কোটি টাকা আইডেন্টিফাইড। কত কত হাজার হাজার কোটি টাকা আনআইডেন্টিফাইড থাকছে বলুন তো। আমি এইটার কথাই বলছি, এই পার্টিকুলার ওষুধটার কথাই বলছি, সিপ্রোফ্লক্সাসিন ট্যাবলেট, ইনফেকশনের জন্য একটা ট্যাবলেট, সেটা Rajasthan government supply not for sale, সেটাকে পশ্চিমবঙ্গ সরকার West Bengal government supply not for sale stamp মেরে ছেড়ে দেওয়া হচ্ছে। একবারে চেক করেছেন যে Rajasthan government not for supply আমরা নেব না? আমার যদি চোখে পড়ে, আমার সোর্সের যদি চোখে পড়ে, স্বাস্থ্য ভবনে যারা মানে মেডিসিন মেডিসিন কন্ট্রোল করে তাদের চোখে পড়লো না, তাদের কোনো ইন্সপেকশন হলো না, তারা ওষুধটার দিকে তাকিয়ে দেখলো না যে ciprofloxacin tablet I P five hundred M G এটা Rajasthan government supply not for sale বলে স্ট্যাম্প মারাই রাজস্থান সরকারের মানে জন্য এটা প্রোডাক্টটা তৈরি হয়েছিল, সেইটা পশ্চিমবঙ্গে এলো কী করে, আমরা নেবো না, ঠিক করে পাঠাও, বলতে পারলেন নাকি তার মধ্যেও ভূত আছে? সর্ষের মধ্যে তো ভূত আছে, এখানেও হয়তো ভূত আছে। পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল শুধু একা নয়, আমি বলছি এরকম প্রচুর প্রতিষ্ঠান আছে যেখানে আন্ডারহ্যান্ড ডিলিংস আছে, তা নাহলে এই জিনিস চলতে পারে না। Not for sale Rajasthan government খাচ্ছে কে? বাংলার গ্রামের মানুষ। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য ব্যবস্থা। অনেক তথ্য আছে, আমি বিশ্বাস করুন, যা যা ডকুমেন্টস, যা যা এভিডেন্স পাচ্ছি না, সব নিয়ে যদি প্রতিদিন স্টোরি করতে হবে, প্রতিদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য ব্যবস্থা দুর্নীতি নিয়ে করতে হবে, হাজার হাজার কোটি টাকা লুট হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গে, আর গ্রাম বাংলার গরিব মানুষগুলোকে ঠকানো হচ্ছে, একদম পিওরলি ঠকানো হচ্ছে। একটা মামুনি রুইদাস না, শয়ে শয়ে মামুনি রুইদাস। যে ডক্টর উদয় মিত্রর কথা আপনারা শুনেছেন, আলিপুরদুয়ারের, তিনি তিনজন ডাক্তার দু হাজার পনেরো সালে লিখিতভাবে আলিপুরদুয়ারের হসপিটালের সুপারকে লিখিতভাবে দিয়েছিলেন এই রিঙ্গার ল্যাকটেট থেকে মানুষ মারা যাচ্ছে। তারপর যখন বন্ধ হয়েছিল, বাইরে থেকে কিনে আনা হচ্ছিল, তখন মৃত্যু বন্ধ হয়েছিল। আবার যখন চালু হয়েছিল, একদিনে দুজন প্রসূতি মা মারা গেছে দু হাজার পনেরো সালে। এটা দু হাজার চব্বিশ, দশটা বছর ধরে এই কারবার চালিয়েছে একটা সরকার। ক্রিমিনাল অফেন্স, বারবার বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়, নারায়ণ স্বরূপ নিগম, এদের বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত, সিআইডির যাওয়া উচিত কালীঘাটে, সিআইডি যাওয়া উচিত স্বাস্থ্য ভবনে, সিআইডি যাওয়া উচিত নবান্নে। দম তো নেই, ক্ষমতাও নেই, করবেনই বা কেন? কেন তারা তো এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছে ঘর, ফলে তাঁদের ওই হসপিটালের ডাক্তারদের ক্রিমিনাল সাজানোর কাজটা করতে হবে। পার পাবেন না মমতা বন্দ্যোপাধ্যায়, এবার আপনার পার পাওয়ার জায়গা নেই। যে দুর্নীতি আপনি করেছেন না, একটার পর একটা প্যান্ডোরা বক্স ওপেন হয়েছে। এতদিন অনুব্রত মণ্ডলকে আমরা চিনেছি, কখনো শেখ শাহজাহানকে চিনেছি, কখনো পার্থ চট্টোপাধ্যায়কে চিনেছি, কখনো জ্যোতিপ্রিয় মল্লিককে চিনেছি। আপনি নিজে ভালো থাকার অভিনয় করে গেছেন দিনের পর দিন। আপনি হচ্ছেন করাপশনের মূল রুটে। যারা বলেন না আরে মমতা বন্দ্যোপাধ্যায় সততার প্রতীক, উনি হচ্ছেন আসল অসৎ, এটা মনে রাখবেন।